কি বলুন তো, আমাদের হলো অ্যান্টি মাননীয়া আছেন, ঠিক আছে? আমাদের পিসি হলো একেবারে অষ্টম আশ্চর্য আছে। সবাই আমরা ভিড় ঠেলে গরমে রাত্রি জেগে মহালয়া থেকে শুরু করে দশমী একাদশী অবধি আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। সবার যখন ঠাকুর দেখা হয়ে যাবে তখন মা দুর্গারা যেখানকার আছে, মা দুর্গা এখন মাননীয়াকে দেখতে যাবেন। কি দেখতে যাবেন? দশ হাতের দুর্নীতি কি কি করেছেন সেই দেখতে যাবে। সাথে ওনার যারা ভাইগুলো আছে, এক একটা তো একজন খাদ্য চোর, একজন শিল্প চোর, একজন বালি চোর, একজন কয়লা চোর, একজন কলকাতা শহরটাকে কি করে চুরি করে কি করে মিনি পাকিস্তান বানানো যাচ্ছে সেই চোর, সেগুলো মা দুর্গা দেখতে দেখতে যাবেন, ঠিক আছে?
না, একসাথে থাকলে বলছি আমি কেটে দেবো।
কালীঘাটে আমরা দেখেছি যেমনি অমিত শাহ গেলেন, ওনার পাশে ঢিল চোরা দূরত্বে একসাথে জল পড়ে, সেখানে মাননীয়া কালীঘাটে পুজো দিতে চলে গেলেন। পুজো দেওয়াটা এতটা মানে হিন্দুদের মানে চোখে জল চলে এসেছে ওনার পুজো দেখে, ওনার মা কালীর ওপরে আরতি দেখে, হাতে চরণামৃত নিচ্ছে, সেটা সেবন করছেন, মাথায় হাত পুছে বাঁ হাতে ফুল নিয়ে মা কালীর ওপরে ছুঁড়ে মারছেন। এটা ওনার এত পাপের ভরা পূর্ণ হয়ে গেছে না, এটা পাপের ভরা পূর্ণ হয়ে গেছে না যে পাশে যে ওই নদী আছে, যে আদি গঙ্গা আছে না, সে গঙ্গা মানে ওনাকে আর ভাসাতে পারছে না।
আদিগঙ্গা।
কারণ মা গঙ্গা তো আমরা তো পুজো করি না, পবিত্র তো, সে মা গঙ্গাও ওনাকে আর নিতে পারছে না। ওনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। তবে শুনুন, আগেও বলেছি এখনো বলছি, ওই ভবানীপুরের মা যদি থেকে থাকে, আর মাকে যেভাবে উনি সশরীরে অপমান করেছে, এই যোগ্য জবাব মা ওই তি চোখ দিয়ে ওনাকে ঠিক ধ্বংস করবে। আর এটা বললাম না যে এটা পাপের ওর এক একটা এক একটা ক্ষুদ্র ক্ষুদ্র, আরো কত নিচে নামবে এটা ওর কোনো ইয়ে নেই।
অমিত শাহ এলেন, বাংলায় এলেন, উদ্বোধন করলেন, এ নিয়ে অনেক কটাক্ষ হলো। এবং মমতা ব্যানার্জি চলে গেলেন কালীঘাটে, কি বলবেন?
ওদের তো সবকিছুই তো চুরি করা না। যাক, এই ব্যাপারটা আমি চুরি বলবো না, এটা বলবো কপি পেস্ট, কপি পেস্ট করেছে। এখন দেখলেন না যেমনি দিল্লিতে মুখ্যমন্ত্রী ধুনুচি নাচ নাচলেন, তখনই ওনার অন্য ফিরহাদ বাবুর পুজোতে ওনার যাবার তখন কথা মনে পড়ে গেল, কিভাবে ফুলটা ছুড়লো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। তারপরে মোদিজি যেমনি দুর্গাপুজো নিয়ে তৎপরতা দেখালো, তখনই মাননীয়ার হলো। ওনার বাড়ির এক ছাদে জল পড়ে, এক ছাউনাতলায় জল পড়ে। এতদিন ওনার কালীঘাটে যাবার ইচ্ছা হলো না, যেমনি অমিত শাহ আমাদের মাননীয় এলেন তখনই ওনাকে কালীঘাটে যেতে হলো। এটা বলবো এক কথায় কপি পেস্ট করলেন। এখন ওনাকে অনেক কিছু করতে দেখা যাবে, সামনে ভোট আসছে, এখন দেখবেন ওনার অনেক কিছু নতুন নতুন করে পিপিলিকার ডানা গজায়। আর বাকিটা বললাম না, শেষ লাইনটা বাকিটা পাবলিক জানে।
না, আমি এবার যদি একটা অন্য প্রশ্ন করি, নরেন্দ্র মোদী, আমরা দেখলাম যে সপ্তমীর দিন আমরা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী অপেক্ষা করছিলাম যে কবে বাংলার পুজো নিয়ে তিনি টুইট করবেন।
করুন।
অমিত শাহ এলেন বটে, কিন্তু নরেন্দ্র মোদী ঠিক সপ্তমীর দিন দেখা গেল একটি আরতি স্থলে গিয়ে উপস্থিত হলেন। এতটা অপেক্ষা করলেন, এত দেরি করলেন কেন? এখানে তো সমালোচকরা বলছে এত দেরিতে নরেন্দ্র মোদীর হাতে ওই
সমালোচকদের কথাতে আমি কান দিতে চাই না। যিনি এখন ইন্ডিয়ার গডফাদার, তাকে নিয়ে সমালোচনা, তাকে নিয়ে আমি বলতেই চাইছি না। তাদেরকে বলবো যে আপনার যিনি মুখ্যমন্ত্রী আছে, আপনার দলের মুখপাত্র নতুন কি করে দলেতে টুইট দিলেন, যেভাবে মডেলিং করছে, জলের মধ্যে যেখানে চায় আড্ডা দিচ্ছিল, দলকে বলবো আপনারা সেইটা নিয়ে ভাবুন, ইন্ডিয়ার গডফাদারকে নিয়ে ভাবতে হবে না। এক কথায় যেখানে গোটা বিশ্বের লোক চেনে, আপনাদেরকে এই বিষয়টাকে বিরত থাকুন, খুব মঙ্গল হয়।
পুলিশ, কলকাতা পুলিশ চাঁদা তোলা এবং ওই চাঁদা বলতে পারেন বা যাই হোক, জুলুমবাজির আকার নিয়ে যেখানেই হোক বাইক রাখলে 500 টাকা, এরকম বহু মেসেজ আমাদের ইনবক্সে এসেছে। আমি বলছি যে এইভাবে লরি থেকে কখনো বাইক, পুজো প্যান্ডেল, নো পার্কিং, সমস্ত জায়গা থেকেই তুলে যেভাবে
ওরা আসলে ওদের তো ডিএটা তো দেয় না, না ডিয়ারনেস অ্যাওয়ারনেস তো ওরা পায় না, সেইটা তো ওদেরকে তো তুলতে হবে, ঠিক আছে? এবার শুধু ওরা টাকা তুলছে ডিএ পাবার জন্য তা না, এই টাকাটা আবার কালীঘাটে, ক্যামাক স্ট্রিটে কাটমানি পৌঁছাতে হবে। এটা শুধু পুলিশের দোষ নেই, এর পিছনের হাতটা আছে, বড় মাথা আছে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রীর নির্দেশেই পুলিশকেই কাজ করতে বাধ্য করে। সবসময় পুলিশদেরকে দোষ দেবেন না তো, পুলিশ মন্ত্রীর এখানে ভূমিকা আছে।
ক্যামেরার সামনে এভাবে
ক্যামেরা, ওরা ক্যামেরা ফ্যামেরা কিচ্ছু নয়, যা করে পারবি বাবা লুটে পুটে নে, লুটে পুটে খা। একটা কথা, লুটে নে লুটে পুটে খা। আর 6 মাস হাতে সময় আছে, যেখান থেকে পাচ্ছে, যেরকম আমরা ঘর ঝাড় দেওয়ার পরে আমরা ধুলোগুলো যে একটা দুটো রয়ে যায় না, ওরা সেটাকেও ছাড়ছে না, ওরা ধুলো বালি কণা সবকিছুকেই লুটে নিচ্ছে। না হলে তো ওদের তো মানে চলবে না তো। ওদেরও তো পরিবার আছে, ওদের বউয়েদেরও তো ফেস পাউডার, চুল স্ট্রেটনিং করতে হয়, কোথা থেকে টাকা পাবে? মাইনে ঠিক মতন পায় না, ডিএ পাচ্ছে না। বলছে বাবা তোরা নিজেদেরটা নিজেদের তুলে নে, তুলে শুধু নে, আমাকেও কাটমানিটা পাঠা কালীঘাটে। এই জন্যই পুলিশকে যেখানে, আর সব থেকে বড় কথা হলো এই মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবঙ্গের বর্তমানে সরকার হিন্দু বিরোধী সরকার। ওই জন্য হিন্দুদের উৎসবে, হিন্দুদের পরবে যখন প্রচুর সংখ্যক হিন্দুরা বেড়ায়, পুজো উৎসব নিয়ে মেতে থাকে, তখন মাননীয়ার গায়েতে জ্বালা ধরে। সে বার্নল হিসাবে উনি এই পুজোর চাঁদাটাকে নিচ্ছে।
আপনার এই ঢিলছোড়া দূরত্ব সপ্তসূত্র স্কোয়ারে পুলিশি অসহযোগিতা ছিল, তারপরে মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধ হয়ে গেল, এই ব্যাপারে তো একটা মানে ভাবনা চিন্তা থাকবেই।
ভাবনা চিন্তা তো থাকবেই। মোহাম্মদ আলী পার্কের মধ্যে ওই যে ওদের দলের মধ্যে ABCD team নিয়ে কে কোথা থেকে চুরি করবে, এই নিয়ে মোহাম্মদ আলী হয়েছে। আর সন্তোষ মিত্র স্কোয়ারটা ভুল ভাবছেন, সন্তোষ মিত্র স্কোয়ার পুজো নিয়ে হয়নি, এটা জ্বালা ধরেছে সজল ঘোষকে নিয়ে, মাননীয়ার জ্বালা সজল ঘোষকে নিয়ে। আরেকটা বার্নল ওনাকে সেন্ড করা হোক। পাকিস্তানে বোম পড়ছে, মাননীয়ার বুকে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, মাননীয়ার বুকে যন্ত্রণা করছে। সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে অবিলম্বে ওনাকে অ্যাসপারিন দেওয়া হোক। ওনার যারা ডক্টর আছে অবিলম্বে মাননীয়াকে হৃদরোগে আক্রান্ত, ওনাকে হৃদ চিকিৎসা করা উচিত আছে।
বেশ, আপনারা সমস্ত সমালোচনার মধ্যে কি কার্নিভাল রাখবেন? মমতা ব্যানার্জি বলছেন আমাদের ইউনেস্কো খেতাব পাওয়া দুর্গাপুজো, তা নিয়ে কটাক্ষ করলে সমালোচকদের ছাড়বো না। এবং এই জায়গায় কার্নিভালে যেভাবে দেখা যায় একটা সুসজ্জিত একটা সজ্জা রেড রোডে, সেই জায়গায়ও কি সমালোচনা থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই থাকবে। পিতৃপক্ষের আগে উনি মানে আরতি করে দিচ্ছে, হিজাব পরে, আবার হাবিবি 10 হাতে 10 দুর্নীতি নিয়ে 10টা চোর পাশে ভাইগুলোকে নিয়ে, চোরের ভাইগুলোকে নিয়ে থাকবে, চোরের রানী দাঁড়িয়ে থাকবেন। 10 হাতে 10টা দুর্নীতি, মা দুর্গা 10 হাতে 10টা নিয়ে পরপর মা দুর্গা লাইন দিয়ে দেখে দেখে যাবে দুর্নীতি। তবে এটা বলে রাখি, 26-এর নির্বাচন এই সরকারের বিসর্জন। এই যে মা তোমাদের 10টা দুর্নীতি যে রেড কার্নিভালে যাবে না, তার এক একটা অস্ত্র দিয়ে কিন্তু এই সরকারকে কিন্তু বোধন করে করে যাবে। এইটা কিন্তু লাস্ট 26-এর নির্বাচন, এই সরকারের বিসর্জন।
কোথায় আইপ্যাক তো ব্যাপক প্রচার করছে, বিশাল সংখ্যক আসন নিয়ে 213 থেকে বেশি সংখ্যক আসন পাচ্ছে।
শুনুন না,
ইউজ ইন politics.
আইপ্যাকের কাছে রাখতে দিন। জনগণের ওপরে কোনো কথা হয় না, ঠিক আছে? জনগণ যেদিনকার নির্বাচনটা করেই জনগণ। আইপ্যাক, ভূত প্যাক, আই, চোখ, নাক, যা কিছু একেবারে সিক্স প্যাক আনুন না, ওই যে KKR কে আনুন না, সিক্স প্যাক কে এনে দাঁড় করালো, জনগণের সুইচটা কিন্তু এরপরে সঠিক জায়গাতেই পড়বে, যেখানেই পড়ুক না কেন। আর জোড়া ফুলে চিহ্নটা পড়বে না। সেই জন্য এগুলো বিফল, বিফল, বেকার জনগণের ট্যাক্সের টাকা নিয়ে আপনি আইপ্যাকে ঢালছেন।